এই গাছটাই
এটা আউটস্ট্যান্ডিং Bonsai এই জন্যেই অ্যাওয়ার্ড পেয়েছে এই গাছটা, কারণ এটা একটা থ্রি সিক্সটি ডিগ্রি Bonsai. এই দিক দিয়েও আপনার বনসাইটা হবে, আবার এই লেফট হ্যান্ড সাইডে চলে গেলে লেফট হ্যান্ড সাইড থেকেও দেখলে গাছটার একটা পার্টিকুলার শেপ দেখা যাবে, আবার পেছন দিকে গেলেও আর একটা পার্টিকুলার শেপ দেখা যাবে।
মানে সারা পৃথিবীর বনসাইবিদদের বিচারে এই গাছটা পুরস্কৃত হয়েছে। আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, আমাদের রোমহর্ষক একটা অভিজ্ঞতা হচ্ছে।
এই যে এই পার্টিকুলার এরিয়াটায় একটা ট্রাঙ্কের কাজ আছে, এইগুলোকে বলে হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি Bonsai, যেখানে গাছটাকে পুরো চারিদিক থেকে ঘুরে ঘুরে একরকমভাবে ক্রাফট করা হয়। আবার এই দিকটা হচ্ছে, এই দিক থেকে আরেকটা টাইপের Bonsai আরেকটা স্টাইলে দেখা যায়। এই জন্যে এই গাছটা অ্যাওয়ার্ড পেয়েছে। এবং এই পার্টিকুলার স্পিসিসটার নাম হচ্ছে উড অ্যাপেল, ফেরোনিয়া লুসিডা, খুবই রেয়ার স্পিসিস।
উড অ্যাপেল,
হ্যাঁ, এবং খুব হার্ডি স্পিসিস, খুব ভালো হয়, কাঁটা হয় গাছটায়, কিন্তু খুব শক্তপোক্ত গাছ।
এই গাছটার বয়স কত হবে?
এই বয়স, এই গাছটা অ্যারাউন্ড ধরে নিন ফিফটি ফিফটি ফোর ইয়ার্স মতো ওল্ড।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। নমস্কার গৌরব, অনেক দিন পরে আবার বনসাইয়ের ভিডিও।
নমস্কার সবাইকে। হ্যাঁ, সবাইকে নমস্কার এবং আমার বাড়িতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ সঞ্জীবনদা আপনাকে। তো
আর এই জায়গাটা এত সুন্দর করে ফেলেছো, আমি আগের বারে যখন এসেছিলাম তার থেকে এখন একটা স্বর্গ রচনা করে ফেলেছো। আর এই গাছটা দেখে তো মনে হচ্ছে আমরা পশ্চিমবঙ্গের কলকাতার আশেপাশে দাঁড়িয়ে নেই, থাইল্যান্ড কিংবা জাপানের কোনো একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি। বলো,
তো এখানে অনেক ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডসে গাছ আছে, অনেক পুরনো পুরনো গাছ আছে। জায়গাটাকে জাস্ট রেনোভেট করা হয়েছে। তো এখানে দেখতে পারবে একটা খুবই পুরনো কামিনীর ওপর আমরা কাজ করছি, যেটা ওয়্যারিং করা হয়েছে। তো ওয়্যারিং করে স্ট্রাকচারটা করা হয়েছে। এটা ওটা একটা পোডোকার্পাস গাছ, হ্যাঁ, পোডোকার্পাস ম্যাক্রোফাইলাস। আর এটা হচ্ছে পোডোকার্পাস কোস্টালিসের মিনিয়েচার ভ্যারাইটি।
এত বড় একটা গাছকে এত সুন্দরভাবে তুমি অনেক বছর ধরে মেনটেন করছো, এটা কি করে সম্ভব?
হুম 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 এটাকে মানে এটা বনসাইতে আমরা যেরকমভাবে বেসিক মেনটেনেন্সেসগুলো হয়, যেগুলো time to time pruning, time to time খাবার দেওয়া, স্প্রে করা, এইগুলো করে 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 পিঞ্চিং করে করে এগুলোকে শেপে রাখতে হবে এবং খুব যত্ন করতে হবে। মানে কনস্ট্যান্টলি এর যা যা মেডিকেশান আছে, যা যা গ্রোথ হরমোনস আছে, সেগুলো properly time to time use করা, ইনসেক্ট পেস্ট থেকে বাঁচানোর জন্য ইনসেকটিসাইড, পেস্টিসাইড সেগুলো প্রপারলি দেওয়া, এবং একটা ক্যালেন্ডার টাইপ অফ একটা স্কেডিউল যদি আপনি করে নেন, কনস্ট্যান্টলি পরপর পরপর ওই স্কেডিউল অনুযায়ী করে যাবেন, আস্তে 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 ডেফিনেটলি আপনাদের গাছগুলো এরকম হবে।
এই গাছটার দৈর্ঘ্য প্রস্থ কতটা?
এটা প্রায় ধরে নিন চার ফুট চওড়ায়, অলমোস্ট সাড়ে তিন চার ফুট চওড়ায়।
সাড়ে তিন চার ফুট চওড়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওপর থেকে যদি আপনি দেখেন তাহলেও প্রায় তিন সাড়ে তিন ফুট চওড়া আছে, লম্বাতেও ওরকম, আর almost square type of shape মানে ওপর থেকে দেখলে। আর সাইডের দিক থেকে দেখলে আপনি, এটা যেহেতু টুইন ক্রাউনের গাছ, টুইন ক্রাউন মানে হচ্ছে দুটো ট্রাঙ্কের মতো উঠে দুটো মাথা হবে গাছটা, তো সেরকমভাবে গাছটা ডিজাইনড আছে।
তুমি এই গাছটার সাইন্টিফিক নেম কি বললে?
পোডোকার্পাস কোস্টালিস মিনি লিফ।
এটার চারা কি আমাদের এই অঞ্চলে অ্যাভেলেবেল?
এ দেখো, না এটা চারা অ্যাভেলেবেল, হ্যাঁ আমার নার্সারিতে আছে। হ্যাঁ হ্যাঁ, আর এই
তোমার নার্সারিতে আছে। এটাও কি ওই একই গাছের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকটি তৈরি হচ্ছে?
হ্যাঁ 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 এটা ছোট থেকে ছোট থেকে ট্রাঙ্ক টুইস্ট করে করে আমরা তৈরি করছি, ওটাই দেখতে পারবে লোকেরা।
তোমার কাছে আরেকটাও, তুমি একটু তুলে দেখাও তো গাছটাকে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই যে ট্রাঙ্কটাকে ছোট্ট থেকে আমরা টুইস্ট করে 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 তৈরি করা হচ্ছে,
এর পাতার খুব শোভা।
ভীষণ সুন্দর। এইগুলোকে বলা হচ্ছে floret leaf, floret design. Floret কেন? ফুলের মতো হয় পাতাটা,
এই গাছটার ফুলও কি হয়?
ফুল হয়, ফুল হয়, ছোট ছোট কালো কালো ফল হয়, বাট ফুলটা অ্যাট্রাকটিভ নয়। এই যে এই ট্রাঙ্কটা দেখুন, এই ট্রাঙ্কটা আমরা ছোট্ট থেকে বের করে করে টুইস্ট করেছি, টুইস্ট করে করা হচ্ছে। এই স্পিসিসের চারা আমার গার্ডেনে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে কোস্টালিস মিনি লিফ, ভীষণ সুন্দর হয়, খুব স্লো গ্রোয়িং বাট খুব ভালো হয়।
এটা একটা বোগেনভেলিয়ার ফুল এসে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বগনভেলিয়ার ফুল পড়েছে।
এটা একটা ট্যামারিন্ড,
হ্যাঁ, এটা একটা ট্যামারিন, যেটা ছোট থেকেই আমরা ট্রাঙ্কটাকে স্প্লিট করে গ্রাউন্ডে ট্রেন করেছি, স্প্লিট করে টুইস্ট করে এটাকে গ্রাউন্ডে ট্রেন করা হয়েছে এবং এর প্রাইমারি ব্রাঞ্চগুলো নেওয়া হচ্ছে। এটা হচ্ছে একটা গাছ ঝড়ে পড়ে গিয়ে দিয়ে তারপরে গোটা গাছটাই স্লান্ট টাইপ অফ স্ট্রাকচারে তৈরি করা হচ্ছে এবং ডান দিকের প্রাইমারি ব্রাঞ্চগুলো তৈরি হচ্ছে, বাঁ দিকটা কিছু থাকবে না, বাঁ দিকটা খালি ট্রাঙ্ক লাইনটা দেখা যাবে। এগুলোকে ওয়ান সাইডেড Bonsai ডিজাইন বলে, ইউনিডিরেকশনাল, যে কোনো একটা ডিরেকশনে গাছটা মেইনলি থাকে। আর এই যে ওয়্যার করে করে আমরা ট্রাঙ্কগুলোকে, এই ব্রাঞ্চগুলোকে এখন রেডি করছি এবং ওয়্যার করে ওপর দিকে করে দেওয়া আছে যাতে তাড়াতাড়ি করে মোটা হয়। মোটা হয়ে গেলে আবার এখান থেকে চপ করে, দেখো এখানে দেখাতে পারো, এই যে চপ করে আমরা আবার একটা সরু শুটকে নিয়ে সেটাকে আবার টুইস্ট করে ওপর দিকে তুলে দিয়েছি। তো এরকমভাবে ভাবে আমরা করি। এই যে কন্টিনিউয়াস প্রসেস চলতে থাকবে, প্লাস মোটা হলেই সেখান থেকে চপ করে আবার টুইস্ট করে আবার নতুন একটা শুট নিয়ে আবার ওপর দিকে, চপ করে টুইস্ট করে শুট নিয়ে ওপর দিকে।
মানে কন্টিনিউয়াস প্রসেসটা চলতেই থাকবে। কত বয়স হতে পারে গাছটার?
এই গাছটার গ্রাউন্ডে অলমোস্ট ধরে নিন ষোলো বছর সতেরো বছর ছিল, তারপরে পটে আছে আরও ধরে নিন বারো বছর মতো।
এখানে তো অনেক গাছ, তারপরে তোমার ছাদে আবার প্রচুর গাছ। এই যে বাঁদিকে একটা গাছ দেখছি আমরা, এর যে কাণ্ডটা এরকম ব্ল্যাক কি তৈরি করা হয়েছে?
এটা তমাল গাছ। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক তৈরি করা হয়েছে না, মানে জাতটাই ব্ল্যাক বডি ওর। এটা হচ্ছে ছোট পাতা, হ্যাঁ ছোট পাতার তমাল গাছ।
তমাল গাছের কাণ্ডটা কালোই হয়,
দুটো ধরনের তমাল হয়, একটা ছোট পাতার, একটা মিডিয়াম পাতার। এটা একটা গাছ, আর ওইখানে আরেকটা তমাল গাছ আছে, আপনি ভিডিও করতে পারেন ওইটা, ওটাও দেখবেন, ওটাও পুরো ব্ল্যাক বডি।
ব্ল্যাক বডি।
হ্যাঁ হ্যাঁ, তমাল গাছের এটা স্পেশালিটি, ব্ল্যাক বডি হয় পুরো, আর ছোট্ট ছোট্ট সাদা ডুম, মানে ছোট ছোট বেলের মতো ফুল হয়।
কি সুন্দর! তোমার এই গাছগুলো দেখে অনেকেই প্রথমেই প্রশ্ন করবেন যে গাছগুলো সব বিক্রি আছে কিনা, তুমি এই উপরে কিছু বলো।
হ্যাঁ না না, এইগুলো মানে আমার পার্সোনাল কালেকশনের গাছ, এইগুলো বিক্রি করি না চট করে, বাট আমার নার্সারিতে অনেক গাছ আছে যেগুলো বিক্রির জন্য আছে এবং খুব ভালো ভালো কোয়ালিটির গাছ আছে। আপনারা যদি,
এবং তুমি Bonsai শেখাও, বনসাইয়ের যাবতীয় পরিচর্যা মানুষকে জানাও।
হ্যাঁ আমি তো একদম একদম মানে আমাদের একটা টিম আছে, সেটার নাম হচ্ছে বেঙ্গল Bonsai টিম। আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং সুমিত্র দা বলে একজন, তার সাথে আজকেও আলাপ করাবো আপনাদের, এবং তার থ্রু দিয়ে আপনারা রেজিস্টার করবেন, রেজিস্টার করে আস্তে আস্তে টিমের পার্ট হন, আপনারা শিখুন, জানুন Bonsai. যত লোকে করবে, প্র্যাকটিস করবে, তত এই জিনিসটা, আর্ট ফর্মটা আরও গ্রো করবে। এবং আপনারা প্রপারলি করুন। আগে যেরকম লোকজন বলতো Bonsai ছোট্ট চারা থেকে করব বহু বছর ধরে, সেটা একটা পার্টিকুলার সাইজের হয়। ভালো করে বুঝে বড় গাছ যারা করতে চান তারা একরকম মেথড নেবেন, যারা ছোট গাছ করতে চান তারা একরকম মেথড নেবেন। এইভাবে প্রপার মেথডে করলে কি হবে, তাড়াতাড়ি রেজাল্ট দেখতে পাবেন, আর আপনাদেরও ইন্টারেস্ট লুজ হবে না, আপনারা ভালোভাবে করতে পারবেন।
গৌরব, ভেরি রিসেন্টলি তুমি একটা অনেক কিছু অ্যাচিভ করে এসছো মুম্বাইয়ে, তুমি সেটা বলো আমাদের।
হুম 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 তো তো আমরা আমি এসএবিএফ এর যেটা সব থেকে ইন্টারন্যাশনাল বেস্ট অ্যাওয়ার্ড বনসাইয়ের, সেটা হচ্ছে আউটস্ট্যান্ডিং Bonsai অ্যাওয়ার্ড, সেটা পেয়েছি, এবং বেস্ট ডেমনস্ট্রেটরের অ্যাওয়ার্ড একসাথে ওটা ওটা পেয়েছি। আমি অ্যাওয়ার্ডগুলো দেখাবো। তো that is like the best award in bonsai till now, international award in bonsai. তো এটা ডাব্লিউবিএফএফ থেকে দেওয়া হয়, আর W B B F F president mister Kim, Korean উনি, উনি অ্যাওয়ার্ডটা দিয়েছেন বম্বেতে এসে আমাকে।
মুম্বাইয়ে তোমাদের একটা ওয়ার্কশপও হয়েছিল,
হ্যাঁ, বোম্বাইতে একটা ডেমনস্ট্রেশন হয়েছিল, ওয়ার্কশপ হয়েছিল, এবং ওখানে শো ছিল, সেখানে আমরা পার্টিসিপেট করেছিলাম।
সারা পৃথিবীর বনসাইবিদরা এসেছিলেন,
হ্যাঁ হ্যাঁ, ইন্টারন্যাশনাল বনসাইবিদরা সবাই এসেছিলেন, around fourteen top countries like South Korea, Taiwan, Indonesia, Vietnam, Philippines, সব জায়গা থেকে লোক এসেছিল। হ্যাঁ,
তার মধ্যে তুমি পুরস্কৃত হয়েছো কি সারা ভারতবর্ষের মধ্যে পুরস্কৃত হয়েছো?
যেহেতু দেখো, যেহেতু গাছ এবং বিদেশের লোকেরা ফটোগ্রাফস নিয়ে এসেছিল, আর আমাদের এখানকার লোকেরা গাছ নিয়ে গেছিল, এবং যারা গাছ পাঠাতে পারেনি তারা ফটোগ্রাফস নিয়ে এসেছিল। সব গাছের মধ্যে থেকে আমাদের গাছ বেস্ট প্রাইস পেয়েছে। তো আউটস্ট্যান্ডিং,
যে গাছটা বেস্ট প্রাইজ পেয়েছে সে গাছটা কি আছে তোমার এখানে?
আউটস্ট্যান্ডিং Bonsai, এই যে এই গাছটা,
এই গাছটাই
এটা আউটস্ট্যান্ডিং Bonsai, এই জন্যেই অ্যাওয়ার্ড পেয়েছে এই গাছটা, কারণ এটা একটা থ্রি সিক্সটি ডিগ্রি Bonsai. এই দিক দিয়েও আপনার বনসাইটা হবে, আবার এই লেফট হ্যান্ড সাইডে চলে গেলে লেফট হ্যান্ড সাইড থেকেও দেখলে গাছটার একটা পার্টিকুলার শেপ দেখা যাবে, আবার পেছন দিকে গেলেও আর একটা পার্টিকুলার শেপ দেখা যাবে।
মানে সারা পৃথিবীর বনসাইবিদদের বিচারে এই গাছটা পুরস্কৃত হয়েছে। আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, আমাদের রোমহর্ষক একটা অভিজ্ঞতা হচ্ছে।
এই যে এই পার্টিকুলার এরিয়াটায় একটা ট্রাঙ্কের কাজ আছে, এইগুলোকে বলে হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি Bonsai, যেখানে গাছটাকে পুরো চারিদিক থেকে ঘুরে ঘুরে একরকমভাবে ক্রাফট করা হয়। আবার এই দিকটা হচ্ছে, এই দিক থেকে আরেকটা টাইপের Bonsai আরেকটা স্টাইলে দেখা যায়। এই জন্যে এই গাছটা অ্যাওয়ার্ড পেয়েছে। এবং এই পার্টিকুলার স্পিসিসটার নাম হচ্ছে উড অ্যাপেল, ফেরোনিয়া লুসিডা, খুবই রেয়ার স্পিসিস।
উড অ্যাপেল,
হ্যাঁ, এবং খুব হার্ডি স্পিসিস, খুব ভালো হয়, কাঁটা হয় গাছটায়, কিন্তু খুব শক্তপোক্ত গাছ।
এই গাছটার বয়স কত হবে?
এই বয়স, এই গাছটা অ্যারাউন্ড ধরে নিন ফিফটি ফিফটি ফোর ইয়ার্স মতো ওল্ড।
আচ্ছা গৌরব, এই যে একটা অসাধারণ শিল্পকর্ম, এর তো কোনো টাকা দিয়ে এর মূল্য দেওয়া যায় না, তবুও তুমি একটা ধারণা দেওয়ার জন্য বলো যে এই গাছটা যদি এই মুহূর্তে মূল্য তৈরি করা হয়, কোনো একটা প্রাইস তৈরি করা হয়, কত টাকা হতে পারে দাম?
দেখুন, সেই অর্থেতে এইগুলো প্রাইসিং হয় না, এগুলো যেরকম আর্ট ফর্মের বিভিন্ন জায়গায় অকশান হয় সেরকম। তো স্পেসিফিক্যালি পার্টিকুলারলি এই টাইপ অফ গাছের অকশান হলে এইগুলো সাত আট লাখ টাকা, দশ লাখ, বারো লাখ টাকা এরকম দাম ওঠে আর কি।
এই ধারণাটা
এইট টু টুয়েলভ ল্যাক্সের মতো এক একটা গাছের প্রাইসিং হয়, যেগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের গাছ।
অকশানে দাম ওঠে, কারণ আর্ট ওয়ার্ক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং ইনফ্যাক্ট আমরা একমাত্র টিম ছিলাম যাদের আমি যেই গাছটার উপর কাজ করেছিলাম সেই গাছটা ওখানে অকশানে সেই গাছটা বিক্রি হয়। যত আর্টিস্ট ইন্টারন্যাশনাল বলুন, ইন্ডিয়ান আর্টিস্ট বলুন, সবাই ওখানে গাছে কাজ করেছে, কিন্তু একমাত্র আমাদের, আমি যেই শেওড়া গাছটা কাজ করেছিলাম সেই গাছটা বম্বের একটা ক্লাবের প্রেসিডেন্ট উর্বশী ম্যাডাম, উনি উনি পারচেস করেন। তো that was the only tree that that got auction.
অনেক গৌরবের, তোমার নামের সাথে সেই গৌরব জড়িত, আমরাও গৌরবান্বিত হচ্ছি।
Thank you.
আর এখানে এত গাছ রয়েছে, আমাদের এখানটায় যদি টানা ভিডিও করা হয় এখানেই সাত দিন ভিডিও করতে হবে। তা আমরা আজকে পরপর কিছু পর্বে গাছগুলোকে ধরার চেষ্টা করি।
হ্যাঁ, এইখানে দেখুন এই যে রক সেট করা আছে, যেইখানে দেখুন রুটের কাজ ভালো নেই গাছের, সেখানের জায়গাগুলোতে রক সেট করে কেন এই গাছটা শ্রেষ্ঠ গাছের অ্যাওয়ার্ড পেয়েছে, তার কারণ এই কনসেপ্টটার জন্যে। Bonsai শুধু খুব ভালো গাছ তৈরি করলে হলো না, হলো না, তার মধ্যে কি কি কনসেপ্টস আপনি ইউজ করে একটু আলাদা হতে পারেন। কি কি, একটা হচ্ছে এই three sixty three sixty degree concept, মানে আপনি একটা দিক থেকে গাছটাকে দেখে দেখে ফ্রন্ট সাইড করে করে তৈরি করছেন, ওরকম নয়, মানে গাছটাকে কেউ একটা ঘুরে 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 চারিদিক থেকে তৈরি করলেন, মানে যে কোনো একটা অ্যাঙ্গেল থেকে আপনি দেখলেই গাছটার একটা পার্টিকুলার স্ট্রাকচার দেখতে পাবেন। এটা ফার্স্ট কনসেপ্ট। সেকেন্ড কনসেপ্ট কি, দেখুন এই দিকটা রুট সিস্টেমটা খুব সুন্দর আছে, আর ঠিক উল্টো দিকটায় রুট সিস্টেমটা ভালো ছিল না, যেহেতু রুটটা ভালো নেই, আমরা এই বডির যেরকম কালার সেই কালারের সাথে কন্ট্রাস্টিং কালার দিয়ে টেক্সচারে আমরা রক সেট করেছি, যাতে কি ওই দিকটায় রুটটা ঢাকা পড়ে যায়, ওটার যে রুটটা ওখানে ভালো নেই সেই জন্য এই রকের কনসেপ্টটা রকটাকে ইউজ করা। তো এই কনসেপ্টটা, এই কনসেপ্টসগুলোর জন্য এই বনসাইটাকে আউটস্ট্যান্ডিং অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। এবং এই গাছটা মানে একটা দিকে পার্টিকুলারলি স্লান্টিং আছে এবং ট্রাঙ্কটা ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে দেখলে ডিফারেন্ট ক্যারেক্টার আছে। এই দিকে ট্রাঙ্কটার একরকম অ্যাঙ্গেল এবং ক্যারেক্টার, এই দিকটা থেকে একরকম অ্যাঙ্গেল, ডিফারেন্ট অ্যাঙ্গেলে ডিফারেন্ট রকম ট্রাঙ্কের ভিউ আছে।
মোচড় দিয়ে দিয়ে উঠে গেছে।
হ্যাঁ
আর এর যে ট্রাঙ্কগুলো, এর গাটা এরকম অন্য রকমের, এই গাছটার বৈশিষ্ট্য এটা
হ্যাঁ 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 এটা হচ্ছে কয়েদ বেল, কয়েদ বেলের জাত, ছোট পাতার কয়েদ বেল।
কয়েদ বেল। তাহলে এই ভ্যারাইটিটা কি আমাদের দেশের ভ্যারাইটি?
হ্যাঁ, এখানে আমাদের এখানে পাওয়া যায়।
পাওয়া যায় গাছটা।
হ্যাঁ,
আমাদের যে দেশীয় কয়েদ বেলটা একটু পাতা বড়,
একটু পাতা বড়, এখন তাও অনেকগুলো ভ্যারাইটি বেরিয়ে গেছে, তার মধ্যে তার মধ্যে এই পার্টিকুলার ভ্যারাইটিটার আপনার পাতাটা একটু ছোট হয়, কাঁটাটাও একটু বেশি হয়, ওই জন্য চট করে ফলের জন্য এই এই গাছটা কেউ করে না আর কি।
অনেক ভ্যারাইটি এসে গেছে,
কিন্তু খুব মানে শক্তপোক্ত গাছ এটা, মানে Bonsai খুব ভালো হয় আর কি।
একটা খুব ভালো Bonsai মেটেরিয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে যারা Bonsai করতে চান তারা এই ভ্যারাইটিটা কালেক্ট করতে পারেন।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ
তোমার কাছে কি এর একটু ম্যাচুয়ার্ড গাছ আছে বিক্রি করার মতো?
হ্যাঁ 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 বাগানে আছে, আছে কিছু গাছ বাগানে আছে। এবং এর অ্যাকচুয়ালি প্রোপাগেশনটা খুব একটা ইজি নয়, এর ফল হয়ে দানা হয়, সেটা থেকে প্রোপাগেট হয়। আর এছাড়া কাটিং দিলে অনেকগুলো কাটিং করলে হয়তো একটা দুটো কাটিং ধরে, তো না, তো ওই জন্য মেইনলি সিড থেকেই এর ভালো হয় আর কি চারাটা, বা রুট কাটিং থেকেও ভালো হয়।
সব ধরে না, মূলত সিড থেকে করা হয়।
যখন রিপোর্ট করি তার এই রুট কাটিং যখন বেরোয় ওইগুলো থেকেও ভালো হয়।
গৌরব, আমাদের দেশীয় যে বট গাছ ফাইকাস বেঙ্গালেন্সিস,
হ্যাঁ, এটা একটা বট গাছের Bonsai অ্যান্ড এটার মানে নর্মাল আমাদের ফাইকাস বেঙ্গালেন্সিস যেটা পাওয়া যায় সেটাই ঝুড়িনামা স্টাইলে। এটা বেসিক্যালি রুট ব্রিজ কনসেপ্টে করা। ছোটোবেলায় মোগলি দেখতাম, সেই মোগলির কনসেপ্টে এই এটাকে রুট ব্রিজ একটা করা আছে। এই যে এটা ব্রিজের মতো করা আছে, হেঁটে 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 হেঁটে,
পুরোটাই একটা ব্রিজ।
হ্যাঁ রুট ব্রিজ কনসেপ্টে করা। আর এদিকে ঝুড়িনামা আমাদের ট্র্যাডিশনাল ব্যানিয়ান স্টাইলে বনসাইটা করা।
এই গাছটারও অনেক বয়স,
হ্যাঁ, এই গাছটাও ধরে নিন around forty years old, thirty eight forty years old. আর এই পটটা four feet wide, four feet by two feet.
পুরো পটটাই তো জুড়ে নিয়েছে গাছটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে গাছটা এখনও অনেকটা বাকি আছে, পিঞ্চিং পিঞ্চিং করে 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 আরও এটাকে পাতা আরও ছোট হবে, আরও ঘন করা হবে।
অনেক কাজ বাকি আছে, পাতাগুলো আরো ছোট হয়ে যাবে।
তবে পাকুড় টাকুর গাছে যেরকম ব্রাঞ্চিং হয়, বট গাছের তো ওরকম ব্রাঞ্চিং হয় না।
হুম,
তো বট গাছের কনসেপ্টটা অটোমেটিক্যালি একটা মানে মোটামুটি ওভারঅল একটা লুক দিয়ে পিঞ্চ করে করে একটা বুশ টাইপ অফ করে তার রুটস নিয়ে এরকমভাবে আপনাকে রাখতে হবে। আপনি প্যাট প্যাট ডিজাইন যেটা আমরা অন্য গাছে করে থাকি প্রেমনা টেমনাতে, সেইগুলো পসিবল নয় বট গাছে। এটা একটা বগনভেলিয়ার Bonsai.
নেবারিটা এরকম বগনভেলিয়ার বনসাইয়ে তৈরি করা যায়?
হ্যাঁ, আস্তে আস্তে মানে অনেক দিন ধরে রুটটাকে রিপোর্ট করে করে রেখে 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 এরকম তৈরি হয়েছে।
মনেই হচ্ছে না একটা বোগনভেলিয়ার নেবারি।
তো বগনভেলিয়া বনসাইতে একটু ক্রিটিক্যাল গাছই, কারণ সবসময় প্রপার জায়গায় ট্রাঙ্ক রাখা পসিবল হয় না। বগনভেলিয়া পচে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, ট্রাঙ্কগুলো নষ্ট হয়ে যায়। তো সবসময় ওকে একটু এলিভেটেড জায়গায় প্রপার রোদ দিয়ে ফাঙ্গিসাইড স্প্রে করে এরকমভাবে ট্রাঙ্কগুলোকে রাখতে হয়, বারবার ঘষে ঘষে রাখতে হয়, নইলে আস্তে আস্তে পচে যায়, হ্যাঁ নষ্ট হয়ে যায় ট্রাঙ্ক বগনভেলিয়া। খুব যত্ন করে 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 বহু বছর ধরে বাঁচিয়ে রাখতে হয়, নইলে লং টার্মে একটা মোটা বগনভেলিয়ার ট্রাঙ্ক আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের ক্লাইমেটে এত হিউমিডিটিতে খুব একটা বাঁচে না। ইউজুয়ালি ঠান্ডার জায়গা বগনভেলিয়ার ট্রাঙ্ক খুব ভালো থাকে, যেখানে বৃষ্টি খুব কম হয়। ইনফ্যাক্ট মানে নর্দার্ন পার্টগুলোতে খুব ভালো হয়, এবং চায়না ফায়নাতে এবং তাইওয়ান টাইওয়ানেও বগনভেলিয়া খুব ভালো হয়। কেন? ওখানে এত বৃষ্টি হয় না, এবং বৃষ্টি হলে ওদের ওখানে ড্রাই ওয়েদার, যেই কারণে ট্রাঙ্কটায় রট হয় না। আমাদের এখানে ট্রাঙ্কগুলো রট হয়ে যায়।
মানে একজন Bonsai আর্টিস্টের প্রতিটা গাছের ক্যারেক্টারিস্টিক্সটা খুব ভালোভাবে জানতে হবে।
একদমই, মানে ওটা জানলে তবেই মানে সেই অনুযায়ী ট্রিট করতে পারবে গাছটাকে, হ্যাঁ, এবং টেক কেয়ার করতে পারবে। বাওবাব যেরকম মানে খুব সুন্দর, আমাদের এখানে খুব ভালো হয়, খুব হট ক্লাইমেটের গাছ।
এটা অসাধারণ হয়েছে।
এটা এখনো রেডি হয়নি, এটা জাস্ট বেসটা রেডি হয়েছে, এই যে রুটগুলো পাগুলো রেডি হয়েছে, বডিটা রেডি হয়েছে। এবার এই যে এই ব্রাঞ্চগুলো আমরা চারিদিকে নিয়েছি, এগুলোকে ওয়্যারিং করেছি, এই যে এই ব্রাঞ্চগুলো, এই ব্রাঞ্চগুলোকে এবার আমাদেরকে মোটা করতে হবে, গাছের সাথে প্যারিটি এনে মোটা করতে হবে। এটা লোয়ার পোর্শনটা কমপ্লিট হয়ে গেছে, এবার আপার পোর্শনটা আমরা,
এটা আফ্রিকার নেটিভ প্ল্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবারও একটা তোমার সেই গাছ, বলো এই গাছটা।
হ্যাঁ এটা পোডোকার্পাস কোস্টালিস বিগ লিফের গাছ, এটা ইনফর্ম, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ইনফর্মাল, ইনফর্মাল আপরাইট পোডোকার্পাস কোস্টালিসের।
আগে আমরা দেখেছিলাম ওটা স্মল লিফের। এই গাছটার চারা কি তোমার কাছে আছে?
হ্যাঁ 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 আমি দেখাচ্ছি, এর দানা পড়ে চারা হয়, এর দানা হয়, কালো কালো ফল হয় এবং সেগুলো পরে চারা হয়। আমার কাছে ছটা গাছ আছে এখন, আমি দেখাচ্ছি কীরকম দেখতে হয়, চারা ফুটলে কীরকম হয়।
আর দুটো গাছেরই
এই যে ফুল বেরোচ্ছে, এই যে এইখান থেকে, এই যে এইগুলো সব ফুল, হ্যাঁ এগুলো বেরিয়ে এই সাদা সাদা ধুলো ধুলো মতো লেগে থাকে।
এই ছোট ছোট ফুল,
ফুলটা কিছু অ্যাট্রাকটিভ না। আর এই যে এই ফুলটা থেকে এই যে ফল হয়ে গেছে, এই ছোট্ট গোলটা আছে, এইটা ফল আস্তে আস্তে এটা একটা বড় কালো চেরির মতো হবে।
আর ট্রাঙ্কটার যে বৈশিষ্ট্য দুটো গাছের ক্ষেত্রেই অনেকটা এক।
হ্যাঁ এটা হ্যাঁ এই ট্রাঙ্কের সিমিলার, হ্যাঁ, কিন্তু এইটার এই বড় পাতার কোস্টালিসের একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই যে এই মানে এটাকে বলে হচ্ছে পেইন্ট বা ব্রাশ স্ট্রোকস, মানে তুলি দিয়ে আঁকলে যেরকমভাবে পেইন্টিং করে সেরকম ওই স্ট্রোকগুলো হয় এটার বডিটার মধ্যে। এবং এর পাতাগুলো একটু লম্বা লম্বা সরু। এই যে এইখানে দেখো এই ফুলটার ফরমেশন হচ্ছে, এটার একটা এই যে কীরকমভাবে ফরমেশনটা হয় ফুলটা।
এই সাইড থেকেও খুব সুন্দর লাগছে। তাহলে বাড়িতে এখন টোটাল কত সংখ্যায় Bonsai রয়েছে গোনা আছে?
না আমি গুনিনি কখনো, বাট হবে ভালো কোয়ালিটির Bonsai অ্যাটলিস্ট একশো দেড়শো হবে,
গোনা নেই। একশো দেড়শো, মানে ফুল রেডি।
মানে full ready top quality international quality stuff একশো দেড়শো হবে। আর তাছাড়া সেমি রেডি তো অনেক আছে আরও।
গৌরব, আমার প্রিয় দর্শক বন্ধুরা তোমার সাথে যোগাযোগ করতে চাইলে কোন নাম্বারে কথা বলবেন?
হ্যাঁ, আমার phone number nine one six three two one double six zero four, nine one six three two one double six zero four, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন যখন খুশি। আর যদি আমি যদি কোনোভাবে আমি ফোন না ধরতে পারি, আমি পরে কন্ট্যাক্ট করে নেবো, আমাকে হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমি ডেফিনেটলি রেসপন্ড করব। ধন্যবাদ।
বন্ধুরা, আমরা কয়েকটি পর্বে গৌরব মজুমদারের এই তুলনাহীন বনসাইগুলোকে দেখতে থাকবো। আপনারা প্রত্যেকটি পর্ব মনোযোগ দিয়ে দেখবেন। আমরা প্রত্যেকটি পর্বের মাধ্যমে Bonsai শিক্ষা, Bonsai নার্সারি থেকে শুরু করে যাবতীয় তথ্য আপনাদের সরবরাহ করব এবং আপনারা যদি এগুলো শেখেন তাহলে গৌরবের সাথে কিভাবে যোগাযোগ করা যায়, গৌরবের ফোন নাম্বার সমস্ত প্রতিটি ভিডিওতে দেওয়া থাকবে। আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আবারও আমরা অনেক দিন পরে এই তুলনাহীন বনসাইগুলোকে দেখাতে পেরে গর্বিত। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।